জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে একটি বিশেষ বার্তা জেনে নেব। আগামীকাল খুবই একটি শুভ দিন, আগামীকাল খুবই একটি পুণ্য দিন। আগামীকাল কি জেনে নেব এবারে। আগামীকাল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জননী তথা বিশ্বজননী মাতা মনমোহিনী দেবীর শুভ জন্মদিন। এই বিশেষ দিনে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে মাতা মনমোহিনী দেবীর সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও আপলোড করা হবে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, অবশ্যই দেখবেন। একবার জাতির জনক মহাত্মা গান্ধী মাতা মনমোহিনী দেবীকে তার কর্মকুশলতা দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন, এমন ব্যক্তিত্বময়ী জননী তিনি আগে কখনও দেখেননি। এই ছিল বিশেষ তথ্যগুলি, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।